অবৈধভাবে ক্ষমতায় বসে থাকতে চায় তারাও স্বৈর শাসকদের কাতারেই নাম উঠবে, তাদের লিস্টটি ফেরাউনের নিচে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তৃতীয় একটা কাজ তার চরিত্রের মধ্যে স্থায়ীভাবে গ্রথিত ছিল, ওয়া অজন্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন। ক্ষমতায় থাকতে সে মনে করেছে কোনোদিন তার ক্ষমতা হারাতে হবে না। ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান, বর্তমান সময় কত? দু হাজার চব্বিশ। তো দু হাজার একচল্লিশ সাল হতে গেলে কত বছর মাঝখানে? সতেরো বছর। সতেরো সেকেন্ডের যেখানে গ্যারান্টি নাই, সেখানে আগামী সতেরো বছর থাকার বিশাল আকাঙ্ক্ষা। ওয়াজান্নু, সে বিশ্বাস করে ফেলেছিল, অন্তরের মধ্যে এই চিন্তা ধারণা পোষণ করে ফেলেছিল, আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, কোনদিন আমি আল্লাহর কাছেও ফিরে আসতে হবে না, কোনদিন মানুষের কাছেও জবাব দিতে হবে না। ব্যাস, এবার এখানে স্বৈর শাসকের স্থায়ী চিন্তা নীতির মধ্যে আমরা জানলাম চিন্তা নীতি, সেটা হচ্ছে তারা মনে করে, এক নম্বর কথা হচ্ছে তারা কোনোদিন প্রচণ্ড রকমের অহংকারী হয়, অবৈধ ক্ষমতা দখলদার হয়, জোর করে দীর্ঘদিন ক্ষমতায় চেষ্টা, কারো পাত্তা দেয় না, তারা মনে করে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। কয়টা চিন্তা তাদের মাথার ভিতর থাকে? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই তিনটি মনোবৃত্তিকে পূরণ করার জন্য তারা তিনটি নীতি অবলম্বন করে, যা সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। কত নম্বর? এক নম্বর কথা হচ্ছে ক্ষমতায় দীর্ঘায়িত, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা অন্যের বাড়ির জায়গা জমি, ফসলি জমি, এমনকি দোকানপাট, মাছের ঘের কিংবা এইরকম বিল্ডিং বাড়ি নিজেদের মুস্তান দিয়া, নিজের দলীয় লোকদেরকে দিয়া, প্রশাসক দিয়া তারা দখলদারিত্ব করে সব কিছু নিজের বানাইয়া থাকার, বানিয়ে নেওয়ার জন্য কাজ করে। সব জায়গা তাদের, অন্য কারো কিছু নাই। এই একটা চিন্তা তারা করে। দ্বিতীয় হচ্ছে বিরোধী দলের লোক, বিরোধী মতের লোকদেরকে তারা দেশে থাকতে দেয় না। সেটা মামলা করে হোক, গুম করে হোক, জেলে পুরে হোক, কিংবা নাগরিকত্ব ক্যান্সেল করে, অথবা দেশের মধ্যে রাখলেও এমন জায়গায় আটকাইয়া রাখে কোনো দিন যেন তারা দুনিয়ার সূর্যের আলো এবং বাতাসের মুখ দেখতে পারে না, আয়না ঘর বানায়। আর তৃতীয় কাজ করে, যখনই কোনো অপকর্ম করে ফেলে যেটা জাতির জন্য ক্ষতি, দেশের জন্য বড় ক্ষতির কারণ হয়, তখন সেই দায়ভার তারা নিতে চায় না, সব দোষ দেয় বিরোধী দলের উপরে, আর ভালো কিছু হইলে সব নিজের দলের প্রশংসা। এবারে আসি, আল্লাহ কোরআনের এই জায়গা কথায় বলছেন, সূরার নাম বলছিলাম সূরা ইব্রাহিম, নোট করেন, কাজে লাগবে। وقال الذين كفروا لرسلهم لنخرجنكم। জাতির মধ্যে যখন কোন সত্যপন্থী উপস্থিত হতো, রসুল উপস্থিত হতো, তদানীন্তন স্বৈর শাসক বলতো, আমাদের তোমা তোমাদেরকে দেশ থেকে বের করে দেব। মিন আরদিনা, এই জমিন হলো আমাদের, আমাদের জমিনে কোনোদিন তোমাদের ঠাঁই দেব না। তাহলে এক নম্বর কাজ হচ্ছে দেশ থেকে পাঠিয়ে দেয়া, দেশের ভিতর থাকতে না দেয়া। আমাদেরকেও দেশের ভিতর থাকতে অনেক কষ্ট হয়েছে। কিভাবে জানেন? আজকে জেলা আমির বললেন এবং থানা আমির দুইজনে বললেন যে ভাই বাড়িতে তো ঘুমাইতে পারতাম না, তাই এইরকম আমরা তিন চারজন মিলে বলতাম যে আজকে ঘুমাবো ওই যে নদীর পারে, এই জন্য পাতলা কাতার বালিশ নিয়ে চলে যেতাম আর আপনার ওয়াজ এইগুলো শুনতে থাকতাম আর রাত কাটাইয়া দিতাম আল্লাহ বিল্লাহ কইরা, কি আর করব। এরকম অবস্থা হয়েছিল কিনা? আসেন কথাগুলো মনে করিয়ে দেই শুধু। লানুখরিজান্নাকুম, তোমাদেরকে বের করে দেব, দেশে থাকতে দেব না। মিন আরদিনা, এটা আমাদের জমিন, আমার বাপদাদার জমিন, এখানে অন্য কারো আশ্রয়স্থল হবে না। আও লাতাউদ্দুন্না ফি মিল্লাতিনা, আর তৃতীয় হলো আমরা যে আকাম কুকাম করেছি, দুর্নীতি করেছি, আমরা যে অবৈধ নির্বাচন করেছি, এইগুলো যদি আমাদেরকে দিয়ে দাও যে হ্যাঁ তোমরা ভালো কাজই করছো, রাতের ভোট দিনে দিছো, দিনের ভোট রাতে দিয়েছো, মরা মানুষেও ভোট দিয়ে চইলা গেছে, আগেই বাক্স ভইরা রাখছো, এইগুলো সব জায়েজ কাজ করেছো, অথবা তোমরা যে দুর্নীতি করো এগুলো ঠিক আছে, এই কথা যদি তোমরা দাও, স্বীকৃতি দাও, তাহলেই কেবল তোমাদেরকে দেশে থাকতে দেবো, আর না হলে বারোটা বাজাবো। বিরোধী দলের উপর যত অত্যাচার, মূল কারণ হলো অবৈধ কাজকে স্বীকৃতি না দেওয়া, ঠিক কিনা বলে?
জামাত ইসলামী তার যতটুকু শক্তি আছে আপনাদেরকে সাথে নিয়ে, দেশের মানুষকে সাথে নিয়ে, সত্যপন্থী তাওহীদপন্থীদেরকে সাথে নিয়ে এই নির্যাতনের সতেরোটা বছরও এই অন্যায় কাজের প্রতিবাদ করেই গেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে এই হলো তিনটা কাজ তাদের। আরদিনা আমাদের, এটা আমাদের জমিন, তোমাদের না। দেখুন, এই বিগত বছরগুলোতে স্বাধীনতার অনেক পরেও যাদের জন্ম, তাদেরকেও বলা হয়েছিল রাজাকার, ঠিক কিনা বলেন? তাদেরকে বলা হয়েছে পাকিস্তানের দালাল। আপনারা কি ভুলে গেছেন? যদি বেনমাজিও হয় ছেলেটা, হিন্দুও হয়, যদি তার প্রতিবাদ করেছে কোনো অন্যায়, সাথে সাথে সে হয়ে গেছে পাকিস্তানের দালাল। আমার কথা কি ভুল আছে? এবারে আসে, আঠারোটা বছর নির্যাতন করলেন, অত্যাচার শৈল বাংলার মানুষেরা, আলেম ওলামা, দিনদার, পরহেজগার, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র সমাজ, কই কেউ তো পাকিস্তানে পালাইয়া যায়নি। গিয়েছে কেউ? যায় নাই। পাকিস্তানের দালাল হলে কোথায় পালাইতো? পাকিস্তানে পালাতো। কিন্তু কেউ যেহেতু যায় নাই, তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। কিন্তু ভারতের দালাল আছে যে, তার প্রমাণ হলো এই, মাত্র ছাত্রদের আন্দোলন করলো, সাড়ে তিনশো এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমনকি সচিব এবং দালাল মিডিয়া, সেখান থেকে নিয়ে শত শত দালালি যারা করেছে, দেশের টাকা যারা পাচার করেছে, মানুষ হত্যা করেছে, তারা সব গিয়ে কেন ভারতে পালাইলো? এর মানে হচ্ছে তোমরাই মূলত বাংলাদেশে বাস করেছো, ভারতের দালাল। আমরা তো পাকিস্তান যাই নাই। আল্লামা সাইদি সাহেব শহীদ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি বলেছিলেন যে গাছের গোড়া ধরে তাওহীদি জনতা নাড়া দিবে, দিল্লি মামাবাড়ি গিয়ে পড়বা। সেটাই হলো, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় বাংলাদেশে কোনো পাকিস্তানের দালাল নাই। দালাল আছে কোন রাষ্ট্রের? ভারতের। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, শোনো, তাহলে ফেরাউনের ছয় দফা কাজ শেষ। এক নম্বর হলো প্রচন্ড ক্ষমতা অহংকারী, অবৈধ ক্ষমতা দখল, জোর করে দীর্ঘ ক্ষমতায় থাকা। পেয়ে গেলাম সূরা কসাসের উনচল্লিশ নম্বর আয়াত।
দ্বিতীয়বারে পাইলাম সূরা ইব্রাহিমের মধ্যে সর্বত্র দখলদারি, টাকা পয়সা যা আছে সব আমাদের, ব্যাংক দখল, ব্যাংক লুট, হাসপাতাল লুট, দোকান লুট, শেয়ার মার্কেট লুট, এর মানে সব দখলদারিত্ব তাদের। এমনকি তাদের বিচার পর্যন্ত করার সাহস এই দেশের পতিত দুর্বল স্বৈরশাসক দেখানোর ন্যূনতম চিন্তাও করতে পারে না। সবচেয়ে বড় লুটেরার নাম হচ্ছে দরবেশ। ছত্রিশ হাজার কোটি টাকা লুট করলো। সে মনে করে এগুলো আর বাপদাদার, ঠিক না বলেন? আর চান্দাবাজি কইরা বোনের পায়ের কাছে উৎসর্গ করেছে। কত হাজার কোটি টাকা বলছি? এই কথা বলেন, ছত্রিশ হাজার কোটি টাকা। এক মনে আমি আসমান থেকে কথা বলতেছি নাকি? যখন পরাজিত হলো, এই পরাজিত শক্তি পালান শুরু করলো। এক পর্যায়ে কোস্টগার্ড ধরে ফেললো। আহারে, সাদা দাড়িওয়ালা এই মানুষটি, সাদা চুলওয়ালা মানুষ, দাড়িগুলো সব কামিয়ে ফেলেছে, ক্লিন শেপ, মোষ সহ, আর সাদা চুলগুলো সে কলপ দিয়ে কালো করে ফেলেছে। পুলিশেরা এক পর্যায়ে তাকে ধরলো, নিয়ে গেল রিমান্ডে। রিমান্ডে পুলিশ জিজ্ঞেস করছে, স্যার অথবা বলেন দেখি, যেভাবেই হোক একটা জিজ্ঞেস তো করেছে, বুঝলাম না হয় আপনি পালাচ্ছিলেন, ধরে ফেললাম, বলেন তো দেখি আপনি দাড়িগুলো কামাইলেন কেন? পুলিশের বলতেছে, রাখো মেয়া তোমার দাড়ি, দাড়ি রাখা সুন্নাত, তুমি তো মাসলা জানো না। রিমান্ড যে নিচ্ছে সেই পুলিশকে, তুমি তো মাসলা জানো না, দাড়ি রাখা সুন্নত আর জীবন বাঁচান ফরজ। আমি ফরজ বাঁচাইতে যাইয়া সুন্নতকে জবা দিয়ে ফেলাইছি। আর এক বেটার দাড়ি ছিল না, কালামানিক, সে আবার কয়দিনে সেপ টেপ না কইরা দাড়ি রাখছে যাতে কইরা ধরা না পড়ে। টুপিও একটা পাশে আছে, আর কলা পাতার উপরে শুইয়া শুইয়া আল্লাহর ওলি জিকির আজগার করিতেছে। একটা একটা করে ইঁদুরের গর্ত থেকে বের হবে। তবে সাবধান, আবার যদি বাংলাদেশের তাওহীদি জনতার ভূমির ধান কাটতে চাও, জামা পোশাক নষ্ট করতে চাও ইঁদুরের মতো, তাহলে আঠারো কোটি জনগণের হাতে ছত্রিশ কোটি লাঠি নিয়ে প্রত্যেকটা নারী পুরুষ রেডি আছে, প্রত্যেকটা মাথায় আঘাত করা হবে, কেউ রেহাই পাবা না, পাবা না, পাবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, একটা স্বৈর শাসক তার জিন্দিগির আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য তিনটা বড় বড় দামি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয়। একটি রাষ্ট্র পরিচালনার জন্য মেইন স্ট্রাকচার হলো তিনটা ক্ষেত্র, তিনটা প্রতিষ্ঠান, যেইগুলা সরকারের সাথে, জনগণের সাথে, মাজলুম মানুষের সাথে এবং অধিকারহীন মানুষের সাথে সম্পৃক্ত থাকে। একটা সরকার আসে, একটা সরকার যায়, কিন্তু দেশ এবং জাতির মধ্যে এমন তিনটা মৌলিক প্রতিষ্ঠান আছে যা কোনোদিন ধ্বংস হলে ওই জাতি আর কোমর সোজা করে মাথা উঁচু করতে পারে না। ফেরাউন এই তিনটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন, এক নম্বর হলো শিক্ষা এবং সংস্কৃতি। এই প্রতিষ্ঠান যদি ধ্বংস হয়ে যায় তাহলে গোটা জাতি মূর্খ হয়ে যাবে, সামনে কোনো দিন আর একটা জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। দ্বিতীয় হলো আইনের অপপ্রয়োগ, বিচার ব্যবস্থায় দলীয়করণ এবং বিচারে হস্তক্ষেপ। এই বিচারিক ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে মানুষেরা ওই রাষ্ট্রের মধ্যে আর বুক ভরা শ্বাস নিতে পারে না। আর তৃতীয় হলো এক নায়কতন্ত্র কায়েম, যার মুল্লুক তার আমি যা বলি তাই হবে, অন্যের কিচ্ছু হবে না। এই তিনটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল ফেরাউন। এবার এক নম্বর বলছিলাম কি? শিক্ষা এবং সংস্কৃতি। আল্লাহ রব্বুল আলামিন সূরা তোয়াহার উনআশি নম্বর আয়াতের মধ্যে ফেরাউনের শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিক্ষা ব্যবস্থাটার মধ্যে কোনো জ্ঞান বলতে কিচ্ছু রাখে নাই ফেরাউন। তার কারণ অজ্ঞানী বানানোর জন্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান সে দাঁড় করাইয়া রেখেছিল। শিক্ষা প্রতিষ্ঠানে হবে কি জ্ঞানী না অজ্ঞানী? ফেরাউনের শিক্ষা ব্যবস্থার মধ্যে জ্ঞানী হওয়ার শিক্ষা নাকি অজ্ঞানী হওয়ার, মূর্খ হওয়ার শিক্ষা? আমাদেরও তাই হয়েছিল। জ্ঞান দিয়ে তোমাকে আলু বানাতে হবে, আলুর ভর্তা, ডিম ভাজি কিভাবে করে, ব্যাংকের লাভ কিভাবে হয় সেইটা দেখাও। এমনকি শিক্ষকদেরকে দিয়েও এই কাম করাইছিল। পরীক্ষাবিহীন শিক্ষা ব্যবস্থা চালু হয়ে গেল, বাচ্চারা উন্মুক্ত হয়ে গেল। শেষ পর্যন্ত শিশু বাচ্চাদেরকে দিয়েও বাবার নামে, দলের নামে স্লোগান দিয়ে সেখানেও তাদের দলের এক একটা শিশু শিশু লীগ, এরপর কি নাবালক লীগ, পেশাব লীগ, হাগু লীগ, দুদু লীগ সব বানাইছে। মানে দাঁত ওঠে নাই এই বাচ্চারাও তাদের দলের বানানোর চেষ্টা করেছিল। ঠিক কিনা বলেন?
ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু, ফেরাউন তার জাতির লোককে গোমরা করে দিয়েছিল, মূর্খ বানিয়ে দিয়েছিল। ওয়ামা হাদা, এই জন্য আমার সেই রাষ্ট্রে জ্ঞান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন মুসা পয়গাম্বরকে। কি দিয়ে? জ্ঞান দিয়ে। জ্ঞানের লড়াই হলো। প্রথমেই মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও মুসা, তুমি ফেরাউনের কাছে, সে তাগুত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বুল আলামিন, তুমি আমার ইশরা সদর করে দাও, তুমি আমার ভয় দূর করে দাও, তুমি আমার জ্ঞানকে বাড়াইয়া দাও। রব্বি জিদনি। মুসা কি বললেন? রব্বি জিদনি ইলমা, আমার বক্ষ প্রশস্ত করো। O my Lord, advance me in my knowledge. ও আল্লাহ, তুমি আমার জ্ঞান বাড়াইয়ে দাও। অস্ত্র চাই নাই, অ্যাটম বোম চাইনি, গ্রেনেড চাইনি, একে সাতচল্লিশ চাইনি, চেয়েছেন আল্লাহ আমার জ্ঞান দাও। তার কারণ নবী এবং নবীওয়ালা যারা থাকেন, সত্যিকার ইসলামপন্থী যারা থাকেন, ইসলামী দল যারা থাকেন, তারা তাদের কর্মীদের হাতে অস্ত্র তুলে দেয় না, কোরআন তুলে দেয়, ইসলামী সাহিত্য তুলে দেয়, তাদের হাতে নবীজির সিরাত গ্রন্থ তুলে দেয়। আর ফেরাউনের উত্তরসূরি যারা, তারা কলম তুলে নিয়ে তাদের হাতে হকি স্টিক, স্ট্যান্ড গান, একে সাতচল্লিশ বোমা, তার পাশাপাশি রামদা, বড় বড় চাপাতি, ছুরি, তারপর হেলমেট মাথায় পরাইয়া জনমের মতো মুসলমানদেরকে হত্যার জন্য উদ্বুদ্ধ করে। মুসা পয়গাম্বর আল্লাহর কাছে কি চাইলেন? জ্ঞান চাইলেন। আর ফেরাউন চাইল কি জাতির লোককে কি বানাতে? মূর্খ বানাতে। এই জন্য মুসার উত্তরসূরিরা স্লোগান দেশে, কোটা না মেধা। কোটা লাগে যাদের জ্ঞান নাই তাদের অযোগ্যতার প্রথম দলিল কোটা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো মানুষকে কোটা দেন নাই, মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছি। মুসা পয়গম্বরের ব্যাপারে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা আশুদ্দা আতাইনাহু হুকমা ওয়া ইলমা। আমি আল্লাহ রব্বুল আলামিন মুসাকে যখন বালেগে উপনীত হওয়ার সুযোগ দিলাম, তার ভেতরে রাষ্ট্র পরিচালনার জ্ঞান এবং ইলেম দান করলাম, বিদ্যা দান করলাম। এমনি করে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান শেখাতে গিয়ে প্রথমেই বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন। এটা কি অস্ত্রের শিক্ষা না জ্ঞানের শিক্ষা? কথা বলে না। ওয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী এসে আমার বাণী তেলাওয়াত করে শোনাবে এবং এই ব্যাপারে তাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তুলবে, জ্ঞান বিজ্ঞান দিয়ে তাদেরকে ধন্য করে তুলবে। এই জন্য আপনি যখন জামাত ইসলামী করতে চাইবেন, জামাত ইসলামী আপনার হাতে কিচ্ছু দেবে না, সর্বপ্রথম কোরআনটা তুলে দিবে অনুবাদ সহ, এরপর বলবে হাদিসটা পড়েন, ইসলামের এই এই বইগুলো পড়েন, এইগুলো পড়েন কিনা তার আবার আবার রিপোর্ট রাখবে। আপনার সন্তানটি যদি ইসলামী ছাত্র শিবির করতে চায়, আপনি যদি তুমি যদি ছাত্র শিবির করতে চাও, তাহলে ছাত্র শিবিরের দায়িত্বশীল তোমার হাতে অস্ত্র তুলে দিবে না, লাঠি তুলে দিবে না, ছুরি তুলে দিবে না। শিবিরের বিরুদ্ধে যেই জঘন্য অপবাদ, তার নাম হচ্ছে রক কাটে। বিশ্বাস করুন, আল্লাহর কোরআন সামনে নিয়ে বললাম, এই পৃথিবীতে কোনো জালেম কোনো মায়ের পুত্র দেখাতে পারবে না, কোনো বৈধ সন্তান দেখাতে পারবে না শিবির কোনোদিন কারো রক কেটেছে। বরং এখন আপনি ইউটিউবে সার্চ দেন অথবা গুগলে গিয়ে সার্চ দেন রক কাটা দল, লেখার সাথে সাথে দেখবেন ছাত্রলীগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন, আপনি যখন ছাত্র শিবিরে আপনার ছেলেটিকে দিবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার ছেলেটা মদ পান করবে না, সিগারেট খাবে না, আপনার ছেলেটি কশিন কালো অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না, বেনামাজি হবে না। আপনার সন্তানটির ব্যাপারে আমি জামাল উদ্দিন আজকে বলে গেলাম, আপনার ছেলে যদি ছাত্র শিবির করে সে চুরি করবে না, এমনকি চাকরি জীবনে গিয়ে দুর্নীতি করবে না, অন্যায় করবে না, সে তাহাজ্জুদ গোজার হবে, কোরআনের অনুবাদ পড়বে, ইসলাম অনুযায়ী চলবে, মা বাবার খেদমত করা ফরজ এই কথাটাও জানবে। অতএব আপনার ছেলে স্কুলে পড়ুক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, বুয়েটে পড়ুক, মেডিকেলে পড়ুক, দেশে পড়ুক কিংবা বিদেশে পড়ুক, যদি আপনি আপনার সন্তানটাকে ইসলামী ছাত্র শিবিরের সাথে দিয়ে দিতে পারেন, আপনার সন্তানটি খুনি হবে না, ধর্ষণকারী হবে না, গাঁজা ফেন্সিডিল কোকেন তারিমার জুয়ারা খোর হবে না, ঘুষখোর হবে না, দুর্নীতিবাজ হবে না, মিথ্যাবাদী হবে না, বরং সেই ছেলেটি হবে নবীর তরিকায় বানানো আখিরি জামানার শ্রেষ্ঠ উম্মতদের একজন। বলুন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা এবার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। ফিরাউন তার রাষ্ট্রের মধ্যে মানুষদেরকে এমনি করে করে ধ্বংস করেছিল, পথভ্রষ্ট করেছিল, তাদের কাউকে সে হেদায়েত দেয় নাই, সঠিক পথের কোনো দিশা দেয় নাই। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ফেরাউনের শিক্ষা ব্যবস্থা ছিল এমনই, যেখানে কেবলমাত্র ফেরাউনের পায়রুবি যারা করে তারাই কেবলমাত্র সুযোগ সুবিধা পায়। কিন্তু মুসা আলাইহিস সালাম আসছেন জ্ঞান নিয়ে, তাই ওর কাছে আছে কোটা। কার কাছে? ফেরাউনের কাছে আছে কি কোটা, কারণ এখানে মেধা নাই। আর মেধা নিয়ে আসলেন কে? হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের মেধার কাছে ফেরাউন হেরে গেল। এখন সে শুরু করে দিল আবল তাবল বকাবকি। এখন এই যে শিক্ষিত হলো না, আপনি খেয়াল করেন এ পর্যন্ত ইউনিভার্সিটিগুলোতে অনেক মেধাবীকে হত্যা করা হয়েছে। শহীদ আব্দুল মালেক রহমতুল্লাহি আলাইহি এক চূড়ান্ত মেধাবী, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। এরপরে মুজাহিদ শিপন সহ আজও পর্যন্ত এই চাঁপাই নবাবগঞ্জে অনেক শহীদের দৃষ্টান্ত রয়েছে। অতএব আপনি ছাত্র শিবির কিংবা জামাত ইসলামী মুরব্বীরা যদি করতে চান, তাহলে আপনার মেধাবী হতে হয়। কম মেধা নিয়ে ভর্তি হইলে এরা মেধাবী বানাই দেয়। আল্লাহর কোরআন পড়াইয়া হাদিস পড়াইয়া পড়াইয়া মেধাবী হয়ে ওঠে মানুষগুলো। সুবহানাল্লাহ বলেন। যেহেতু ওরা মেধা বরদাস্ত করতে পারে নাই, শহীদ নোমানী থেকে নিয়ে আজও পর্যন্ত মেধাবীদেরকে হত্যা করা হয়েছে, সেটা অন্য দলের হলেও মেধাবীদেরকে তারা টার্গেট করেছে। শেষ পর্যন্ত যখন মেধাবীদের পিছিয়ে দেয়া হলো, তারা আন্দোলন করলো কোটা না মেধা। মনে পড়ে আপনাদের? স্লোগানের জবাব কি ছিল? মেধা, মেধা। মেধাকে তারা বরদাস্ত করতে না পেরে পুলিশ দিয়ে, মেধা থাকে, ব্রেইন থাকে মাথায়, মাথা বরাবর গুলি করিয়ে এই পর্যন্ত আঠারোশো ছত্রিশ জন ছেলে মেয়ে হত্যা করেছে। এর মানে মেধাকে তারা হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লেখাপড়ার নামে গোলালু শুধুমাত্র ফেরাউনের বন্দনা দিয়ে ভরে ফেলল। এখন কি করার, জাতিকে তো টিকাইয়া রাখতে হবে। এই জন্য ফেরাউন কি করলো জানো? ফাজুমিআ আস-সাহরাতু লিমিকাতি ইয়াউমিন মা'লুম।
وقيل للناس هل أنتم مجتمعون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফেরাউন কি করলো? বিভিন্ন মেলার আয়োজন করলো, খেলার আয়োজন করলো, ক্যাসিনোর আয়োজন করলো, ঢোল বাদ্যের আয়োজন করলো, বিভিন্ন দেশ বিদেশ থেকে নাচনেওয়ালি গাইনেওয়ালিদেরকে আনা হলো, তারপরে খেলোয়াড়দেরকে আনা হলো, এরপরে মন্ত্রীদেরকে বলে দিল এবং এলাকার লোকদেরকে ঢোল শহরত করে জানাইয়া দেয়, অমুক মাঠে নাচ হবে, গান হবে, ড্যান্স হবে, ঘোড়ার থৌল হবে, বাইস হবে, তোমরা কি যাবা না সেইগুলো দেখতে? এর মানে মন্ত্রীদের নেতৃত্বে বড় বড় খেলার আয়োজন চলতো, কিন্তু মুসা পয়গাম্বরের দ্বীনের দাওয়াতের কাজকে তারা বন্ধ করে দিয়েছিল। এর মানে তাফসির মাহফিল বন্ধ, কিন্তু বুকটা ফাটতে যায়, গান ঠিকই আছে, ঢোল বাদ্য ঠিকই আছে। এমনকি এটাকে সরকারিভাবে পারমিট করার জন্য বিভিন্ন রঙের ঢঙ্গের নায়িকা গায়িকা এবং নায়কদেরকে পর্যন্ত সংসদে জায়গা করে দেয়া হয়েছে। যেই মহিলা গাইল বুকটা ফাটতে যায়, বিয়ার দরকার নাই রে বন্ধু, কলমা দরকার নাই, কামিন দরকার নাই রে বন্ধু, মোল্লা দরকার নাই, দুইজনার মন এক হলে কিছু দরকার নাই, সেই মূর্খ এক মহিলাকে ঢোকানো হয়েছে সংসদে। টাকলার মতো জঘন্য অপরাধীকে দেয়া হয়েছে পবিত্র সংসদের একটি চেয়ারে বসার সুযোগ। এমনকি বাংলাদেশের খেলোয়াড় এবং নায়কদেরকে, যেহেতু তার কথাই এমপি মন্ত্রী হয়ে যায়, নমিনেশন দিয়ে তাদেরকেও মিলাইয়া একটা জোট বানাইয়া, অর্থাৎ ধর্ম থেকে ইসলাম থেকে ফেরানোর জন্য অন্যদেরকে কিভাবে আকৃষ্ট করা যায় সেই দিকেই তাদের মনোযোগ বেশি ছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, অপরদিকে টার্গেট ছিল মেধা শূন্য একটা যুব সমাজ তৈরি করা। তার কারণ যেই সমাজে যুবকরা মেধাবী যুবকরা থাকে, ওই সমাজে কোনো স্বৈর শাসক জায়গা পায় না। কথা কয় না। আপনি দেখেন না ওরা বুঝলোটা কি, আমার মাথায় ধরে না, এত বুদ্ধি আল্লাহ ওদের কোত্থেকে দিল। হ্যাঁ, আপনি দেখেন এই ছেলেগুলো যখন দেখলো গত সতেরোটা বছর পর্যন্ত রাজাকার রাজাকার বলতে বলতে একটা জাতিকেই শেষ করে দিচ্ছে, সেই মুহূর্তে তারাই স্লোগান শুরু করলো, তুমি কে রাজাকার, আমি কে? বলেন না, তুমি কে, আমি কে, বলছে কে? এই কথা শুনিয়া আমাদের জাফরিক জাফরিক বালসার সে বলিল যে আমার লজ্জা লাগে ইউনিভার্সিটি যাইতে, পোলাপাইনে করলেও আপনার আর আসিতে হইবে না। এই মুক্তিকামী ছাত্রদের বিরুদ্ধে এই ধরনের জঘন্য মন্তব্য করার কারণে জাফর ইকবালকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আয়ত্তে আনা উচিত, ঠিক না বলেন?
ফাআমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদি ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন। সূরা ইউনূসের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সচেতন, বুদ্ধিমান, বিবেকবান, মেধাবী যুবকরা ঈমান আনলো মুসার উপরে জ্ঞান পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। অতএব জ্ঞান পাওয়ার জন্যই কেবলমাত্র ইসলামী ইন্টেলেকচুয়াল দলে, সে ছাত্র সংগঠন হোক আর মুরব্বী সংগঠন হোক, একদল মানুষ যোগদান করতেছে সমানে, ঠিক না বলেন? মুসার দলে যোগদান করলো, সাথে সাথে যারা ঈমান আনলো তাদেরকে বলল, আসো, তোমরা ঈমান আনছো। ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আদানা লাকুম, আমি তোমাদেরকে ইউনিভার্সিটিতে পড়াই, আমি হাই স্কুলের বেতন ফ্রি করে দিলাম, কলেজে পোশাক পরিচ্ছদের ব্যবস্থা, বই পুস্তকের ব্যবস্থা করলাম আমি, খাওয়ন দাওয়ন দেই আমি, আর আমার অনুমতি ছাড়া মুসার দলে যোগদান করছো, আয় তোদের জন্মের মতো একটা শাস্তি দেব। কি শাস্তি দেবে সেইটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফালা উকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল। সূরা তোহা একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যুবকদেরকে লক্ষ্য করে বলল, তোমরা যেহেতু মুসার দলে যোগদান করেছো, এই অপরাধে তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে দেব। হাত কাটবো কারো, পা কাটবো কারো, কারো ডান হাত বাম পা, আর কারো বাম হাত ডান পা, আর কাউকে খেজুর গাছের সাথে বেঁধে শুলিতে চড়াইয়া মারবো। ভয় দেখাইল কে? ফেরাউন। মাত্র নয় জনার হাত কেটেছিল ফেরাউন। কয়জন? আমার দিকে তাকান, নয় জন। কিন্তু লেডি ফেরাউন কি করলো? যাওয়ার সময়